হ্যালো বন্ধুরা, আমার KhoborTube তোমাদের চ্যানেলে সবাইকে স্বাগতম। বন্ধুগণ, আজ আমরা আলোচনার কেন্দ্রবিন্দুতে নিয়ে আসছি The Bengal Files, বিবেক অগ্নিহোত্রীর তৃতীয় ফাইলস ট্রিলজি এর অন্যতম আলোচিত ছবি। চলুন বিষয়টা খুঁটিয়ে দেখি: ইতিহাস, প্রেক্ষাপট, অভিনেতা প্রস্তুতি, বিতর্ক এবং ভবিষ্যৎ প্রেক্ষাপট। এক, চলচ্চিত্রের ইতিহাস ও প্রেক্ষাপট। পরিচয় ও উপাদান। চলচ্চিত্রটি ফাইলস ট্রিলজি এর অংশ। এর আগের দুটি অংশ হল the Tashkent files O the Kashmir files. ছবির মূল কাহিনী স্থান পেয়েছে এক হাজার নয়শো ছেচল্লিশ এর গ্রেট ক্যালকাটা কিলিংস বা ডিরেক্ট অ্যাকশন ডে এর পরিবেশনায় হিন্দুদের উপর সংঘটিত গণহত্যা, নোয়াখালী দাঙ্গা এবং অন্যান্য ঐতিহাসিক সংঘটনার প্রতিচ্ছবি। শুটিং ও মুক্তির তারিখ। ছবির শুটিং ও মুক্তির বিস্তারিত তথ্য অনুসারে এটি পাঁচ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ এ সিনেমা হল মুক্তির জন্য নির্ধারিত। এর সময়কাল দীর্ঘ, রানটাইম প্রায় দুশো চার মিনিট। দুই, প্রধান অভিনেতা ও তাদের প্রস্তুতি। অভিনয় ও প্রস্তুতি। অভিনয়শিল্পী অনুপম খের মহাত্মা গান্ধীর চরিত্রে হাজির। বিশেষ হাইলাইট হল যে কোনো প্রস্থেটিক ব্যবহার না করে শারীরিক ও মানসিক রূপান্তর সম্পন্ন করেছেন। পল্লবী যোশী প্রায় একশো বছরের এক মহিলার চরিত্রে অভিনয় করেছেন। প্রস্থেটিক মেকআপের জন্য তিনি ছয় মাস ধরে স্কিন কেয়ার সম্পূর্ণ পরিত্যাগ করেছেন, যাতে অভিনয়টি যথার্থ হয়। চোখে দেখার মতো উপস্থিতি। এছাড়াও মিঠুন চক্রবর্তী, দর্শন কুমার, শাশ্বত চট্টোপাধ্যায়, নামসি চক্রবর্তী, রাজেশ খাবরা, জিন্নাহ, প্রিয়াংশু চট্টোপাধ্যায় সহ বড় অঙ্কের কাস্ট অংশ। তিন, বিতর্ক ও সামাজিক প্রতিক্রিয়া। ট্রেলার উদ্বোধন ও বাধা। ষোলো আগস্ট দুই হাজার পঁচিশ এ কলকাতায় একটি সিনেমা হলে ট্রেলার উদ্বোধন সংক্রান্ত ইভেন্ট বাতিল করা হয়েছিল। পরবর্তীতে এটি হোটেলে আয়োজন করা হয়, কিন্তু হোটেলে লাইন ও তার কাটার মাধ্যমে ঘটনা দুবার বাধাগ্রস্ত হয়। প্রশাসন জানিয়েছে, প্রয়োজনীয় অ্যামিউজমেন্ট লাইসেন্স বা পাবলিক স্ক্রিনিংয়ের অনুমতি ছিল না। পরিচালক এই ঘটনার দায় সরকারের রাজনৈতিক হস্তক্ষেপ ও সাংবিধানিক অধিকার হানিকারক ঘটনা উল্লেখ করেছেন। প্রতিলিপি ও ইতিহাস নিয়ে বিরোধ। গোপাল মঞ্চ বা গোপাল পাঠার চরিত্র নিয়েও পরিবারে প্রতিক্রিয়া উপেক্ষিত নয়। তাঁর নাতি আইনগত নোটিশ পাঠিয়েছেন, অত্যন্ত ব্যঙ্গাত্মক উপাধি হিসেবে খেসায় বা পচল উল্লেখ করাকে অপমানজনক মনে করেছেন। অভিনেতা শাশ্বত চট্টোপাধ্যায় নিজেকে ইতিহাসবিদ নই বলে এই বিতর্ক থেকে দূরত্ব নিয়েছেন। রেডিট এ মন্তব্য অনুযায়ী, অভিনায়কের কাছে পুরো গল্প না বলে শুধু চরিত্র জানিয়ে কাজ করানো, এই পদ্ধতি নিয়ে সমালোচনা হয়েছে। চার, সামাজিক ও নৈতিক দৃষ্টিভঙ্গি, ডিসকাশন পয়েন্ট। ইতিহাস বনাম সৃজনশীল স্বাধীনতা। চলচ্চিত্রটি যে ঐতিহাসিক ঘটনাগুলোর উপর ভিত্তি করে নির্মিত, সেটি সত্যিই কি সঠিকভাবে উপস্থাপন করা হচ্ছে, নাকি ক্রিয়েটিভ লাইসেন্স ভিন্ন দৃষ্টিতে ইতিহাস উপস্থাপন করছে, এ আলোচনা গুরুত্বপূর্ণ এবং বিতর্কিত। শিল্প রাজনীতি সংযোগ। ট্রেলার উদ্বোধনে রাজনৈতিক বাধা, পুরো ট্রিলজি, ফাইলস ট্রিলজি রাজনৈতিক ইঙ্গিত, এসব নিয়ে প্রশ্ন উঠছে যে চলচ্চিত্র কি শিল্পের মাধ্যম, নাকি পলিটিক্যাল বার্তা প্রদানের হাতিয়ার। নামের পরিবর্তন, দিল্লি ফাইলস থেকে বেঙ্গল ফাইলস। শুটিং চলাকালীন দিল্লি ফাইলস নাম থেকেই পরবর্তীতে বেঙ্গল ফাইলস কেন রাখা হল, এর পিছনে কি রাজনীতির আকাঙ্ক্ষা সংযুক্ত?
অ্যাক্টর্স উক্তির ভেতর থেকে "I was only told about my character name change, no idea why" এরকম সংলাপ সামনে এসেছে। The Bengal Files আসলে একদিকে ইতিবাচক অথচ জটিল এক চলচ্চিত্র, যেখানে ইতিহাসের আলোচিত এক অধ্যায়কে পর্দায় ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। কিন্তু শুরু থেকেই ট্রেলার উদ্বোধন, ছবির নাম, চরিত্রের উপস্থাপন, প্রশাসনিক বাধা কিংবা সংশ্লিষ্ট পরিবারের আপত্তি, সবকিছু মিলিয়ে এই সিনেমা হয়ে উঠেছে কেবল একটি শিল্পকর্ম নয়, বরং সামাজিক ও রাজনৈতিক আলোচনার কেন্দ্রবিন্দু। আজকের ভার্চুয়াল আলোচনার মূল প্রশ্নগুলো রয়ে গেল। এই চলচ্চিত্র কি কেবল শিল্প, নাকি এটি হয়ে উঠছে রাজনীতির হাতিয়ার? ইতিহাসকে পর্দায় তুলে ধরা, এটি কি সৃজনশীল স্বাধীনতা, নাকি ইতিহাস বিকৃতির ঝুঁকি? এসব প্রশ্ন আপনাদেরও ভাবায় কি? আপনাদের মতামত জানতে আমরা সত্যিই আগ্রহী। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তবে লাইক, শেয়ার ও কমেন্ট করুন।